আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ক্লাসে আমরা আইসিটি চ্যাপ্টার 5 এর প্রোগ্রামিং ভাষা যে অধ্যায়টা আছে এখানের মধ্য থেকে তিনটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা এবং ছোট সংখ্যা নির্ণয়ে অ্যালগোরিদম ও ফ্লোচার্টটা কমপ্লিট করব। তো আশা করতেছি এই ক্লাসটা করলে তোমাদের আর এটার মধ্যে কোনো প্রবলেম থাকবে না। আমি কেবলমাত্র কোচিং এ ক্লাসটা শেষ করলাম, শেষ করার পর ভাবলাম এটা তোমাদের সাথে শেয়ার করি। তো আমরা তিনটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা বলুক ছোট সংখ্যা বলুক, শুরুতেই আগে ফ্লোচার্টটা বোঝার চেষ্টা করি, তাহলে অ্যালগোরিদমও ইজিলি বুঝতে পারবো। তো আমরা শুরুতেই ফ্লোচার্টের মধ্যে স্টার্ট করব। ওকে, স্টার্ট করব। স্টার্ট করার প্রতীক আমরা জানি ডিম আকৃতির হয়। তাহলে শুরু করব। শুরু করার পর আমরা তিনটা সংখ্যা মনে মনে ইনপুট করে নিব, মানে মনে মনে ধরবো আমি আমার মতো এক্স ওয়াই জেড ধরতে পারি, এবিসি ধরতে পারি। আমি এখানে এবিসি নিচ্ছি। ওকে, তাহলে এইখানে এ বি সি তিনটা হচ্ছে আমার সংখ্যা। তাহলে আমি ইনপুট করে নিলাম, কারণ আমাকে সংখ্যা দেয় নাই, সংখ্যা দিলে আমি ওটা নিয়ে কাজ করতাম। এবার আমাকে এখানে সিদ্ধান্ত নিতে হবে। দেখো তো কয়টা সংখ্যা, তিনটা সংখ্যা। তাহলে তুমি আগে এ এর সাথে বি এর তুলনা করবা, এ বড় না বি বড়। তারপর এ এর সাথে তুমি কারে তুলনা করবা, সি রে তুলনা করবা, এ বড় না সি বড়। তারপর কে বাকি থাকে, বি আর সি। তাহলে বি এর সাথে সি তুলনা করলে তোমার তিনটা তুলনা হয়ে যাবে। ওকে, তাহলে আগে এ বি, তারপর এ সি, তারপর বি সি তুলনা করতে হবে। তাহলে এখন আমরা প্রত্যেকটা ফ্লোচার্টের মধ্যে আমরা জানি ইনপুটের পরে ম্যাক্সিমামই হয় প্রক্রিয়াকরণের ঘর, কিন্তু এই যে সিদ্ধান্ত টাইপের যেগুলো আছে তুমি নিজে বড় করবা, তুমি নিজে ছোট করবা, এগুলোর ক্ষেত্রে সিদ্ধান্ত নিবা তুমি নিজে। তাহলে সিদ্ধান্তের প্রতীকটাকে এই যে রম্বস আকৃতির, তাহলে ইনপুটের পরে কি দিবা, সিদ্ধান্তের প্রতীকটা দিবা। এখানে লিখবা ইফ, কার সাথে কার তুলনা করবা, আগে এর সাথে বি এর। তাহলে এ গ্রেটার দেন বি, এই গ্রেটার দেন চিহ্নটা দিবা, এর সাইডে বড় দিবা, কারণ কি এ আগে আসছে না বি আগে আসছে না সি আগে আসছে, অবশ্যই এ আগে আসছে। তাহলে এ যেহেতু আগে আসছে তুমি এ রে বড় করবা, তাহলে এ গ্রেটার দেন বি। তাহলে এ রে যেহেতু বড় করছো তাহলে এই পাশে বড়টারে নামাবা, আর বড়টারে নামাবা যখন তখন ইয়েস দিয়ে নামাবা, কি দিয়ে, ইয়েস দিয়ে। তাহলে ইয়েস এ বড়, আর ছোটকে বি ছোট, তাহলে নো। ওকে, তাহলে ইয়েস যেহেতু দিছো এখান দিয়ে কে নামবে, এ নামবে, আর এখান দিয়ে নো দিছো মানে কি বি ছোট, তাহলে বি নামবে। ওকে, এবার তুমি এর সাথে তো বি এর তুলনা করা শেষ, এবার এর সাথে কারে তুলনা করবা, সি রে। তাহলে এখান দিয়ে এ রে নামায় আবার ঠিক সেম ভাবে এ গ্রেটার দেন সি, মানে সি এর থেকে কি ছোট আর এটা কি বড়, তাহলে আবার এ রে বড় করবা। কারণ কি তুমি দেখো তো আগে আসছে এ, তারপর আসছে বি, তারপরে আসছে সি, তো আমরা সবসময় এ রে আগে বড় করবো। ওকে, আচ্ছা তাহলে এ রে যদি আমরা বড় করি তাহলে আবার ইয়েস দিয়ে এ রে এখান দিয়ে নামাবো, আর এখান দিয়ে কারে নামাবো, নো দিয়ে সি রে। আর এখানে তুমি কারে ছোট করছিলা, বি রে ছোট করছিলা, তাহলে বি এর সাথে তো তুলনা করা বাকি কারে, সি রে। তাহলে বি এর সাথে সি তুলনা করে এখানে ইয়েস দিয়ে নামাবা ওই পাশ দিয়ে। এতক্ষণ আমরা এই পাশ দিয়ে ইয়েস দিয়ে নামাইছিলাম, কেন নামাবা একটু পরে বুঝাইতেছি। তুমি এইখান দিয়ে ইয়েস দিয়ে বি রে নামাবা, আর এইখান দিয়ে নো দিয়ে সি রে বের করবা। দেখো তো এইখান দিয়ে তুমি এ রে যেহেতু নামাইতেছো, এর সাথে সবাইরে তুলনা করা শেষ না, এবার কি এ রে তুমি বড় করে ফেলছো, আর তো তুলনা করা যাবে না, তাহলে প্রিন্ট এ, এ রে ছাপায় ফেলবা। ওকে, এবার এইখান দিয়ে তুমি কি কারে ছোট করছিলা, বি রে। তাহলে এখানে এখন বি এর সাথে যদি সি তুলনা করো অবশ্যই বি বড় হবে, কারণ বি আগে আসছে তারপর সি আসছে, তাহলে বি বড় হয়েছে, বি রে এই পাশ দিয়ে আনো, তাহলে বি রে প্রিন্ট করো। এবার দুই পাশ দিয়ে এখান দিয়েও সি ছোট, এখান দিয়েও সি ছোট, এই কারণে নো দিয়ে একবারে সি রে প্রিন্ট করো, শর্টকাট করার জন্য এইভাবে আর কি দিছি। ওকে, তাহলে প্রিন্ট করার পর তিনটার এবার সংযোগ দিবা, অলওয়েজ একসাথে প্রিন্ট করে মানে ইন করা যায় না, শেষ করা যায় না, সবগুলোর সংযোগ চিত্রের মাধ্যমে আনবা, সংযোগ করে শেষ করে দিবা, ইজি। এটা আসলে এভাবে বোঝার কিছু না, এভাবে করবা। এখন আসো, এখন তোমার এখানে অ্যালগরিদমের ক্ষেত্রে কি আমরা জানি স্টার্ট করলে লিখতে হয়, ধাপে ধাপে বর্ণনা করতে হয়। শুরু করি, ধাপ দুইতে কি লিখবা, ইনপুট হিসেবে এবিসি নেই। তারপর ধাপ তিনে কি লিখবা, যদি, ইফ মানে কি সিদ্ধান্ত, যদি, এই যে এটাই লিখবা পুরা ব্র্যাকেটে, সত্য হয়, ইয়েস, সত্য হলে আমরা কয় নং ধাপে যাবো, এগুলা দেখো ধাপ দিছি 1 2 3 4 5, এটা হচ্ছে 6, এগুলা কোনো ধাপ না। ওকে, কেন না বুঝাইতেছি। তুমি দেখো এখানে প্রথমে 1 নাম্বার ধাপে শুরু করছো, 2 নাম্বার ধাপে ইনপুট নিছো, লেখছো, বাংলায় ব্যাখ্যা করবা। 3 নাম্বার ধাপে যদি এ গ্রেটার দেন বি হয়, সত্য হলে কয় নং ধাপে যাব আমরা, 4 নং ধাপে যাব, আর মিথ্যা হলে কয় নং ধাপে যাব, 5 নং ধাপে, এটাই লিখছি। যদি সত্য হয় তাহলে 4 নং ধাপে যাই, আর অন্যথায় কয় নং ধাপে যাব, 5 নং ধাপে যাব, এগুলা ব্যাখ্যা করবা। এবার আসো 4 নং ধাপটা ব্যাখ্যা করি। 4 নং ধাপে কি লিখবো, যদি এ গ্রেটার দেন সি সত্য হয় তাহলে কারে ছাপাবো, প্রিন্ট এ, তাহলে এটা সত্য হয় তাহলে এ ছাপাই, অন্যথায় কি ছাপাবো, সি ছাপাবো, নো হইলে। তারপর 5 নম্বর ধাপে যাবা, আবার 5 নম্বর ধাপে লিখবা বি গ্রেটার দেন সি যদি সত্য হয় তাহলে কাকে, সত্য হলে বি ছাপাই, এই যে ইয়েস, ইয়েস মানে সত্য, নো মানে মিথ্যা, তাহলে এখানে নো যদি হয় তাহলে কি, অন্যথায় সি ছাপাই। তাহলে এই যে তুমি যে ছাপাই কথাগুলা দিলা এখানে, এটা অটোমেটিকলি ফুলফিল হয়ে গেছে ওই ধাপটা, তাহলে ওই ধাপের জন্য আবার তোমার বর্ণনা করা লাগবে না। এবার তুমি লাস্ট ধাপ কোনটা ধরবা, 5-এর পর এটারে 6, শেষ করি। এই তো ইজিলি শেষ হয়ে গেছে। এবার তোমার কোশ্চেন গুলো এভাবে কিভাবে আসতে পারে, ধরো কয়েকজনের রান দিবে তোমাকে, যে সাকিব এত রান করছে, মাশরাফি এত রান করছে, তামিম এত রান করছে, হ্যাঁ, একটা দিবে 70, একটা দিবে 50, একটা দিবে 30। সাকিবের রান ধরো 70, মাশরাফির রান ধরো 50, আর তামিমের রান ধরো 30। এবার বলবে কে বেশি রান করেছে, তার জন্য ফ্লো চার্ট করো, অ্যালগরিদম করো, প্রোগ্রাম করো, এভাবে বলবে। তাহলে তিনটা সংখ্যার মধ্যে তখন তুমি সংখ্যা নিয়ে কাজ করবা না, কখনো সংখ্যা দিয়ে ফ্লো চার্ট করতে হয় না, সবসময় অক্ষর দিয়ে ফ্লো চার্ট করতে হয়। তাহলে এ বি সি বা এক্স ওয়াই জেড তুমি নিজের মতো করে ধরে নিবা ওটাতে।
তারপরে তুমি ওই যে এক্স আগে আসলে এক্স রে আগে প্রিন্ট করবা এর জায়গায়, আর যদি এবিসি ধরো তাহলে যে আমার মতো এরকম করে বড় সংখ্যা বের করে দিবা। মানে তিনটি, মানে এভাবে তোমারে বলবে যে তিনজনের মধ্যে কে বেশি রান করেছে। বেশি রান বলতেই বুঝাইতেছে এইখানে তোমার কোন সংখ্যাটা বড়, ঠিক আছে, এরকম। তারপরে তোমার এই ছোট সংখ্যা যদি বলে তাহলে এই চিহ্নগুলা খালি ঘুরে যাবে, বুঝছো? চিহ্নগুলা খালি ঘুরে যাবে, ওকে। তখন তুমি এভাবে চিহ্ন ঘুরে দিয়ে তুমি আগে কারে ছোট বড় করবা, দেখো এরে তুমি ছোট করতেছো, ঠিক আছে, এভাবে চিহ্ন ঘুরে মানে যেটারে ছোট করবা ওইটার আগে আনবা খালি, জাস্ট এটাই ছোট সংখ্যার ক্ষেত্রে। তাহলে এ আর বি এর মধ্যে ছোট কে? বি। তাহলে বি যেহেতু ছোট, ইয়েস দিয়ে এখানে বি রে প্রিন্ট করবা, বুঝছো? আচ্ছা, তারপরে নো মানে কি এ বড়, এখানে আসবে। তারপরে কি এখান দিয়ে কারে নামাইছো ইয়েস দিয়ে বি রে, তখন ইয়েস মানে ছোট বুঝাবে, বড় বুঝাবে না কিন্তু, ওকে। যেহেতু ছোট সংখ্যা বের করতেছো তাহলে বি রে যেহেতু বের করতেছো বি এর সাথে আবার সি রে তুলনা করবা। বি এর সাথে সি তুলনা করলে এখানে আবার কি আসবে? এখানে ইয়েস এখানে নো, তাহলে এখান দিয়ে কে নামবে? বি এর সাথে সি তুলনা করলে অবশ্যই সি ছোট হবে, ঠিক আছে, বি বড় হবে, কারণ বি তো আগে আসছে তারপরে সি আসছে, তো সি এখানে আইসা প্রিন্ট হবে, তাহলে সি রে সবার আগে প্রিন্ট করবা, তারপরে কি, তারপরে তুমি এ রে প্রিন্ট করবা, তারপরে এখান দিয়ে তুমি বি রে প্রিন্ট করবা, ওকে। তো এইভাবে আর কি তুমি নিজের থেকে ট্রাই করবা, না পারলে আমাকে হোয়াটসঅ্যাপে ছবি তুলে দিবা যে আমি এই জায়গাটা আটকে গেছি, আমি তোমাকে সমাধান করে দেওয়ার চেষ্টা করবো যে জায়গায় তোমার ই লাগবে, আর ওইটা অনুযায়ী তুমি আবার ব্যাখ্যা করবা। তো একটা ক্লাসে তো সব পসিবল না, আমরা ক্লাসটা বড় হয়ে যাবে, এই কারণে আমরা নেক্সট ক্লাসে প্রোগ্রামটা করার চেষ্টা করব। Thank you সবাইকে।